Welcome candidates, I Care exam official Karmasangsthan পত্রিকার আজকের সাতাশে এপ্রিলের যে কর্মসংস্থান পত্রিকা তার সম্পূর্ণ ডিটেল আজকের ভিডিওতে আলোচনা করব। যারা এখনও I care এক্সামকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই প্রতি সপ্তাহে কর্মসংস্থানের এই ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো এবং লাস্টে কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলবো। এবং কর্মসংস্থানের এই পেপারের ভিডিওতে প্রত্যেক সপ্তাহের যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো উঠে আসে সেই গুরুত্বপূর্ণ আপডেটগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথম যে News সেটা হচ্ছে উনিশে জুনের মধ্যে স্কুলে নয়া নিয়োগের প্রক্রিয়া শুরু করতে হবে, এরকমই আদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আগামীকালের News হয়তো সকলেই দেখেছো যে ছাব্বিশ হাজার শিক্ষকের প্রাইমারি নিয়োগের কিন্তু তোমাদের বাতিল হয়ে গেছে চাকরি, সেই নিয়োগ সংক্রান্ত এই আপডেট। নবোদয় বিশ্ববিদ্যালয়ে নবোদয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের চারশো আশিটি শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে। এখানে ছত্তিশগড়, উড়িষ্যা, ঠিক আছে, রাজ্যের ভোপাল রিজিওনাল অফিসের পোস্ট গ্র্যাজুয়েট টিচার এবং গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। তারপরে নৌবাহিনীর জাহাজ মেরামতি সংস্থা নেভাল ডকওয়ার্ডে তিনশো একজন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। ভারতীয় নৌবাহিনীর জাহাজ মেরামতি সংস্থা মুম্বাই নেভাল ডকইয়ার্ডে দুটি ট্রেডে তিনশো একজন লোক নেওয়া হবে। ইঞ্জিনিয়ার মেকানিক নিয়োগ করা হবে, যারা আইটিআই থেকে ইলেকট্রিক মেকানিক্যাল ট্রেডের সার্টিফিকেট কোর্সে পাস করা রয়েছে তারা আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং আরেকটা হচ্ছে সিট মেটাল ওয়ার্কার নিয়োগ করা হবে, যারা আইটিআই থেকে সিট মেটাল ওয়ার্কার নিয়ে ডিগ্রি কোর্স পাস করেছো, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ ইউসিজি নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচার নিয়োগ করা হচ্ছে। ইউসিজি নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচার নিয়োগ করা হচ্ছে। একচল্লিশ টেক অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, একচল্লিশটি টেক অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। জেলা জাজেস কোর্টে ক্লার্ক এবং স্টেনো এবং গ্রুপ ডি নিয়োগ করা হচ্ছে, এখানে দেখতে পারবে। কালিম্পং জেলা এবং সেশন জাজেস কোর্টে English stenographer, lower division clerk ইত্যাদি কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে শূন্যপদ রয়েছে ভালোই একশো দশটির কাছাকাছি তোমাদের, সরি হ্যাঁ একশো দশটির কাছাকাছি তোমাদের কিন্তু শূন্যপদ রয়েছে। নেক্সট এখানে দেখতে পারবে যে সেনাবাহিনীতে টেকনিক্যাল অফিসার নিয়োগ করা হচ্ছে, যেখানে দেখতে পারবে তোমাদের একশো চল্লিশটি শূন্যপদ রয়েছে সেনাবাহিনীতে টেকনিক্যাল অফিসার, ঠিক আছে। এই সমস্ত আপডেটগুলো উঠে এসছে। তারপরে আমরা চলে যাব রাজ্য এবং কেন্দ্র সরকারের যে সমস্ত পদের ফর্ম ফিল আপ চলছে এখন বর্তমানে এবং রাজ্য ও কেন্দ্র সরকারের কোন পরীক্ষাগুলো কবে হতে চলেছে, এরকমই গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। এবং তারপরে আমরা চলে যাব কর্মসংস্থানের কোয়ারিসে, যেখানে বিভিন্ন রেলওয়ে থেকে শুরু করে পঞ্চায়েত, ডাব্লিউবিপি সমস্ত ডিপার্টমেন্টের কিছু গুরুত্বপূর্ণ টপিক তুলে ধরা হয়েছে। এখানে তোমরা দেখতে পারবে যে রাজ্য এবং কেন্দ্র সরকারের প্রথম যে পদে ফর্ম ফিল আপ হচ্ছে সেটা হচ্ছে বিএসএফ ট্রেডসম্যান নিয়োগ করা হচ্ছে, যেখানে মাধ্যমিক এবং আইটিআই পাশে দু হাজার একশো চল্লিশটি শূন্য পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে এখন বর্তমানে। আরপিএফের আরপিএফের হচ্ছে এখানে দেখতে পারবে রেলওয়ে প্রোটেকশান ফোর্সের রেলওয়ে প্রোটেকশান ফোর্সের সাব ইন্সপেক্টর পোস্ট গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের নিয়োগ করা হচ্ছে। গ্র্যাজুয়েট পাস যারা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। রেলওয়ে প্রোটেকশান ফোর্সের সাব ইন্সপেক্টর এখানে চারশো বাহান্নটি শূন্যপদ রয়েছে। আবেদনের শেষ তারিখ রয়েছে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ, ঠিক আছে। এবং পলিটেকনিকের মাধ্যমে ডিপ্লোমা কোর্সে ভর্তি শুরু হয়েছে মাধ্যমিক পাস ছেলে মেয়েদের জন্য, এখানে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ যার লাস্ট ডেট রয়েছে। আইটিআই কোর্সে ভর্তি চলছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাশে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ যার লাস্ট ডেট রয়েছে। এয়ারপোর্ট অথরিটিতে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের নিয়োগ করা হয়েছে, এখানে চারশো নব্বইটি শূন্যপদ রয়েছে এবং শেষ তারিখ রয়েছে এক পাঁচ দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গের পুলিশের রাইফেল পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেল ম্যান নিয়োগ করা হবে, যেখানে মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারবে এবং শূন্যপদ রয়েছে চারশোর কাছাকাছি। আবেদন করার জন্য ডাব্লিউবিপি পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু যেতে হবে। এখনও কিন্তু এই আবেদন শুরু হয়নি, কবে আবেদন শুরু হবে অবশ্যই I care এক্সামের সাথে যুক্ত থাকো যদি, তাহলে অবশ্যই ডাব্লিউবিপি সম্পর্কে সমস্ত ইনফরমেটিভ আপডেট সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে যদি তোমরা সাবস্ক্রাইব করে থাকো। স্টিল অথরিটিতে সার্ভে টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, IT এবং ডিপ্লোমা পাশে একাশিটি শূন্যপদ রয়েছে। ষোলোই এপ্রিল থেকে সাতই মে পর্যন্ত আবেদন চলবে। এসএসসি কম্বাইন্ড এসএসসি সিএইচএসএল এর মাধ্যমে কিন্তু নিয়োগ হচ্ছে এইচএস পাশে তোমাদের শূন্যপদ এখানে দেখতে পারবে। শূন্যপদ এখানে রয়েছে তিন হাজার, এখানে দেখতে পারবে তিন হাজার একশো তিন হাজার সাতশো বারোটি শূন্যপদ রয়েছে, যার আবেদনের শেষ তারিখ সাত পাঁচ দু হাজার চব্বিশ। নবোদয় বিশ্ববিদ্যালয় নবোদয় বিশ্ববিদ্যালয় সমিতিতে তোমাদের প্রথমেই বলেছি অ্যাসিস্ট্যান্ট অ্যাটেন্ডেন্স নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের মাধ্যমিক এবং এইচএস পাস আবেদন করতে পারবে। এক হাজার তিনশো ছিয়াত্তরটি শূন্যপদ, তিরিশ চার দু হাজার চব্বিশ যার লাস্ট ডেট রয়েছে। দক্ষিণ পূর্ব মধ্য রেলে মাধ্যমিক এবং আইটিআই পাশে এক হাজার একশো তেরোটি শূন্যপদ, এক পাঁচ দু হাজার চব্বিশ যার লাস্ট ডেট রয়েছে। রেলওয়ে প্রোটেকশান ফোর্সে কনস্টেবল যার ফর্ম ফিল আপ করছো তোমরা, সেখানে কিন্তু মাধ্যমিক পাশে আবেদন হচ্ছে। মাধ্যমিক পাশে তোমাদের চার হাজার দুশো আটটি শূন্যপদ, চোদ্দো তারিখ যার লাস্ট ডেট রয়েছে। তারপর দেখতে পারবে রাজ্যে হচ্ছে ফিশারি অফিসার, রাজ্যে হচ্ছে ফিশারি অফিসার নিয়োগ হচ্ছে, গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের নিয়োগ করা হচ্ছে, একাশিটি শূন্যপদ রয়েছে, তেরো তারিখ যার লাস্ট ডেট। এই সমস্ত আবেদন করার জন্য, এই সমস্ত পোস্টগুলিতে আবেদন করার জন্য তোমাদের কি করতে হবে, এই যে পাশে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু আবেদন করতে হবে।
দক্ষিণ পূর্ব মধ্য রেলে অ্যাপ্রেন্টিস আইটিআই পাস ছেলেমেয়েদের জন্য আইটিআই এবং মাধ্যমিক এক আটশো একষট্টিটি শূন্যপদ রয়েছে। নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশন এক্সিকিউটিভ নিয়োগ করা হয়েছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য আটশোটি শূন্যপদ, তিরিশ তারিখ যার লাস্ট ডেট রয়েছে। ইউপিএসসির মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট অফিসার নিয়োগ করা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য আটচল্লিশটি শূন্যপদ, তিরিশ তারিখ যার লাস্ট ডেট। ঝাড়খণ্ডের হাইকোর্টে নিয়োগ হচ্ছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য চারশো দশটি শূন্যপদ, নয় পাঁচ দু হাজার চব্বিশ যার লাস্ট ডেট রয়েছে। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব হচ্ছে রাজ্য এবং কেন্দ্র সরকারের কোন কোন পরীক্ষাগুলো কবে হচ্ছে একবার দেখে নাও। আইবিপিএস গ্রামীণ ব্যাংকের অফিসার অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের তিন চার দশ সতেরো ও আঠেরোই আগস্ট হচ্ছে তোমাদের পরীক্ষা। আইবিপিএস গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল টু এবং থ্রি এবং আরআরবি আরআরবি থার্টিন তোমাদের হচ্ছে পরীক্ষা হচ্ছে উনতিরিশে সেপ্টেম্বর। এএনএম এবং জিএনএম কোর্সের ভর্তির এন্ট্রান্স পরীক্ষা চোদ্দোই জুলাই হচ্ছে একদম শিওর। এবং ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি এবং ডাব্লিউবিজি এন্ট্রান্স পরীক্ষা হচ্ছে আঠাশে এপ্রিল। ইউপিএসসি সিভিল সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে তোমাদের ষোলোই জুন। এবং এখানে দেখতে পারবে সি সিটেটের পরীক্ষা, সিটেট সিটেটের পরীক্ষা হচ্ছে সাতই জুলাই একদম sure. S S C junior S S C junior ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষা হচ্ছে তোমাদের চার এবং ছয়ই জুন। পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা হচ্ছে আগস্ট মাসের কত তারিখে হচ্ছে এখনও দেয়নি, সেটা তোমাদের দিলেই জানিয়ে দেবো। এবং হচ্ছে পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষা একদম হান্ড্রেড পার্সেন্ট আঠাশে জুলাই। পিএসসি মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষা হচ্ছে আঠাশে জুলাই, লিখে নাও আঠাশে জুলাই তোমাদের কিন্তু পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষাটা হচ্ছে। ঠিক আছে, এবার কিছু ইম্পর্টেন্ট আপডেট দিয়ে দিই তোমাদেরকে। এখানে দেখতে পারবে প্রাইমারি থেকে প্রাইমারি থেকে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এখানে দেখতে পারবে। এখানে দেখতে পাচ্ছ দু হাজার তেইশে প্রাইমারি টেট পদে যে ইন্টারভিউ কবে হবে, ইন্টারভিউ এখনও ইন্টারভিউয়ের দরখাস্ত নেওয়া শুরু হয়নি, নিলে কিন্তু অবশ্যই জানিয়ে দেওয়া হবে এমনটা জানিয়েছে। ঠিক আছে, তারপরে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে যে দরখাস্ত নেওয়া হয়েছে তার পরীক্ষা কবে হতে পারে এমন একটা প্রশ্ন করেছে। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের পরীক্ষা হচ্ছে কিন্তু তোমাদের আগস্ট এবং সেপ্টেম্বর নাগাদ, আগস্ট এবং সেপ্টেম্বর নাগাদ, এটাও কিন্তু জানিয়ে দিয়েছে। ঠিক আছে, তারপরে এখানে দেখতে পারবে ক্লার্কশিপের পার্ট বিতে পার্ট বিতে ইংরেজি পঞ্চাশ নম্বর পঞ্চাশ নম্বর এবং হচ্ছে বাংলা পঞ্চাশ নম্বর পেপার থাকবে। দুটি পেপারই কিন্তু তোমাদের পরীক্ষাটা দিতে হবে। ঠিক আছে, যাদের যাদের প্রশ্ন ছিল তারা কিন্তু প্রশ্ন করেছে। পঞ্চায়েত দপ্তর থেকে একটা প্রশ্ন করা হয়েছে, পঞ্চায়েত দপ্তরে যে ফর্ম ফিল আপ হলো, পঞ্চায়েত দপ্তরে যে ফর্ম ফিল আপ হলো এখানে দেখতে পারবে পঞ্চায়েতের রেজিস্ট্রেশন হয়ে গেছে, কবে থেকে ফর্ম ফিল আপ হবে, নির্বাচনের পরে অনলাইনে কিন্তু দরখাস্ত নেওয়া হবে যারা রেজিস্ট্রেশন করেছে তাদের জন্য। ঠিক আছে, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে I care এক্সামকে সাবস্ক্রাইব করবে। প্রত্যেক সপ্তাহে কর্মসংস্থান নিয়ে এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করো। এবং যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও। এই যে কর্মসংস্থানের পিডিএফ প্রত্যেক সপ্তাহে আমরা দিয়ে দিই, সেখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারবে।
এবং যদি কোনো প্রশ্ন থাকে, কোনো চাকরি নিয়োগ সম্পর্কে জানতে ইচ্ছা হয়, তাহলে অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।